চাইলে একটা ঘরে বসে এই যে নাট বোল্টের ওয়াশার তৈরি করতে চান, এই নাট বোল্টের ওয়াশার তৈরি করতে পারেন। চাইলে আপনি যে কোনো কিছু মেটাল জাতীয় প্রেস করে আপনি যে কোনো আকৃতিতে আনতে পারেন। হতে পারে আপনার দরজার লক, হতে পারে সিটকারি, হতে পারে যে কোনো ধরনের কিছুই আপনি এই মেশিনটা দিয়ে কিন্তু প্রোডাকশন আপনারা করতে পারেন খুব সহজেই। তারপরে এই মেশিনটা দিয়ে যে কোনো ধরনের ছোট ছোট cutting, angle cutting, flat bar cutting বা যে কোনো ধরনের বার কাটিং, যে কোনো কাটিংয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারতেছেন। তো আমাদের এই মেশিনটা খুবই একটা ছোট্ট মেশিন, কিন্তু সাউন্ডলেস, যে কোনো বাসা বাড়ির ভিতরেই কাজগুলো করতে পারেন। তো যারা আপনারা এই ভিডিওটা আমাদের দেখতেছেন অবশ্যই বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবেন। আর বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড বিভিন্ন ধরনের মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে অ্যাক্সেসরিজ, হাইড্রোলিক অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব ধরনের কিছুই কিন্তু পাবেন। তো যারা এই মেশিনটা লাগবে আমাদের হটলাইন নাম্বার থাকবে, ওখানে আপনারা ফোন দিতে পারেন, অথবা আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা মানিকগঞ্জ হাইওয়ে রোডের পাশেই। তো আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন বা আমাদের এই মেশিন নিয়ে আলোচনাও করতে পারেন, বা আদার্স আমাদের কংক্রিট হলো ব্লক বা ব্রিক মেশিন আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, সেই বিষয়েও আপনারা আলোচনা করতে পারেন। তো এখন এই মেশিনটা যেটা দেখাবো সেটা কিন্তু ফুলি অটোমেটিক সিস্টেমে পায়ের সুইচ দিয়ে, এই পায়ের সুইচ দিয়েও কিন্তু আপনি আপ অ্যান্ড ডাউন খুব ইজিলি করতে পারবেন। পায়ের সুইচ দিয়েও আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। প্লাস হচ্ছে হলো আপনার এটা অটো এবং ম্যানুয়াল অপশন আছে। আমি যদি ম্যানুয়াল মোডে দেই তাহলে আমি আপ ডাউন, আমি সেই ক্ষেত্রে ডাউন করতে পারতাছি, যে শেপটা ডাউন হচ্ছে আপনারা দেখতেছেন, এই শেপটা নিচে নামতেছে আপনারা দেখতে পারতেছেন। চাইলে আবার আপও করতে পারতেছেন, হ্যাঁ, আপ ডাউন করতে পারতেছেন। সেই ক্ষেত্রে এখানে শুধু চুজ করতে হবে আপনি কি ধরনের প্রোডাক্ট করতে চান, সেই প্রোডাক্টের ডাইসটা ইউজ করতে হবে। ইউজ করলে আপনার সেই কাজগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। খুবই অল্প বাজেটের একটা মেশিন। যে কোনো কেউ যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে আমি বলবো আপনারা বাসায় বসে না থেকে 1 লাখ টাকা দিয়ে, 1,20,000 টাকা দিয়ে একটা ফোন না কিনে, 60,000 টাকা দিয়ে একটা ফোন না কিনে আপনারা এরকম ধরনের ছোট্ট একটা মেশিন কিনে নাট বোল্টের ওয়াশার করতে পারেন। তারপরে কেসি গেটের লক বানাতে পারেন, তালা গুন্ডা বলে যেটাকে, ফ্ল্যাট বার হোল করতে পারেন, ফ্ল্যাট বার কাটিং করতে পারেন, গ্রিল ওয়ার্কশপে সবাই ব্যবহার করতে পারেন। তো আমাদের এই মেশিনটা ফুললি অটোমেটিক সিস্টেমে আপনি কন্ট্রোল প্যানেল বোর্ড থেকেই আপনি সিলেক্ট করতে পারবেন, ইমার্জেন্সি সুইচ দিয়ে বন্ধ করে দিতে পারবেন, সেফটিগুলো মেনটেন করতে পারবেন। এটাকে অন করলে অন হয়ে গেলে চালু করতে পারতেছেন, আপ অ্যান্ড ডাউন আপনি খুব ইজিলি করতে পারতেছেন। তো সেই ক্ষেত্রে এই মেশিনটা যাদের দরকার হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড এ ধরনের ক্রিয়েটিভ অনেক ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকে বাংলাদেশেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Like, comment, and subscribe.